নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব টমেটো আর মিষ্টি আলুর চাটনি। আমরা এখানে পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এখানে আমরা আড়াইশো গ্রামের মতো মিষ্টি আলু এভাবে কেটে নিয়েছি। মিষ্টি আলু টমেটো চাটনি হলে তো আর কোনো কথাই নেই। প্রয়োজন মতো লবণ, এখানে আমরা এক চিমটে পরিমাণের মতো হলুদ গুঁড়ো এবং এক চিমটে পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো এবং আধা চা চামচের পরিমাণের মতো আমরা ধনিয়ার গুঁড়ো নিয়েছি। এবং এখানে আমরা চার টেবিল চামচের পরিমাণের মতো আমরা চিনি নিয়েছি। আপনার চিনিটা যে যেমন খান মিষ্টি অথবা মিষ্টি কম তা আপনি বাড়িয়ে কমে দিবেন। আমরা এখানে এক চা চামচের পরিমাণের মতো সব বা মিষ্টি জিরা আর এক চা চামচ পরিমাণ আমরা ধনিয়া তেলে শিলপাটায় বেটে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি এক চিমটে পরিমাণের মতো মিষ্টি জিরা বা সব, আর এখানে এক চিমটে পরিমাণের মতো জিরে এবং এক চিমটে পরিমাণ মতো সরিষে এবং দুটি শুকনা লঙ্কা নিয়েছি। চলুন চাটনিটি শুরু করি। খুব সহজেই চাটনিটি তৈরি হয়ে যায়। আমরা এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন শুকনো লঙ্কা দুটো দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আমাদের শুকনো লঙ্কাগুলো হয়ে গিয়েছে। এখন আমরা মশলাগুলো দিয়ে দেব, জিরে, সব এবং সরিষে। এখন আমরা এগুলো দিয়ে দেব। আমরা এখন মশলাগুলো ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে একবার টমেটো আর মিষ্টি আলুর চাটনি খাবে সে কখনোই ভুলবে না। শীতকাল আসলেই মনে পড়বে তার টমেটো আর মিষ্টি আলুর কথা এবং চাটনি সে অবশ্যই খেয়ে নেবে রান্না করে। এবং টমেটো আর মিষ্টি আলু চাটনিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন। শেষ পাতে টমেটো আর মিষ্টি আলু চাটনি না হলে চলেই না।
আমরা চিনিগুলো দিয়ে দিব, কারণ চাটনিতে একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে ভালোই লাগে না। আপনারা অবশ্যই মিষ্টিটা কম বেশি করে দিয়ে দিবেন। আমরা এখন ভালোভাবে টমেটো আর মিষ্টি আলুগুলো কষিয়ে নেব। আপনারা অবশ্যই চিনির পরিবার পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, আখের গুড় অথবা পাটালি গুড়, আপনি পছন্দ অনুযায়ী আপনি দিয়ে নেবেন। দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে। আমাদের টমেটোগুলো গলে গিয়েছে। এখন আমরা হালকা পরিমাণের মতো আমরা জল দিয়ে দিব। আমাদের জল আরেকটু লাগবে। চাটনিটা বেশি ভারীও হবে না, বেশি পাতলাও হবে না। খুব সহজেই চাটনিটি তৈরি হয়ে যায়। খাবারের শেষ পাতে চাটনি না হলে তো কথাই হবে না। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন আমাদের চাটনিতে বলক চলে আসছে। আমাদের মিষ্টি আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। খুব সহজেই চাটনিটি তৈরি হয়ে যায়। আমরা এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আপনারা অবশ্যই ধনিয়া এবং মিষ্টি জিরা তেলে অবশ্যই শিলপাটা বেটে দিবেন, তাহলে চাটনির ফ্লেভারটা চলে আসে। যে একবার খাবে সে কখনো এই চাটনির কথা ভুলবে না। অনেক সুন্দর স্মেল আসছে। আমাদের চাটনিটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। আমাদের চাটনিটি বেশি গাঢ়ও নয়, বেশি পাতলাও নয়, চাটনিটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করব। দেখুন আমাদের চাটনিটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। শেষ পাতে তো চাটনি হলে কথাই নেই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.